নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। ফুলকপি খেয়ে ফুলকপির ডাটা কি ফেলে দিচ্ছেন? ফেলে না দিয়ে এই রেসিপিটি একবার দেখে নিন। যদি ঘরে ফুলকপি আসে তখন কিন্তু এই ফুলকপির ডাটা দিয়ে এই রেসিপিটি করে খেতে ইচ্ছাই করবে, এতটা ভালো হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটি কিন্তু সম্পূর্ণ niramish, আর আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে আমি ফুলকপির ডাটা এরকম সরু সরু করে লম্বা করে কেটে ভালো করে ধুয়ে এই জলের মধ্যে দিয়ে দিয়েছি একটু ভাপানো বা সেদ্ধ করার জন্য। একটু নুন দিয়ে দিলাম। ফুলকপির ডাটা সেদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় নেয়, তো সেই জন্য একটু ভাপিয়ে বা সেদ্ধ করে নিচ্ছি। আর এইভাবে ভাপিয়ে নিলে অনেক সময় ফুলকপি বা ফুলকপির ডাটা খেলে একটু গ্যাসের প্রবলেম হয়, তো সেটা কিন্তু হবে না। তো এরকম করে একটু ভাপিয়ে বা সেদ্ধ করে নেবেন। আর এই রেসিপিটি আপনারা কে কে আমার মতো এরকমভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখুন, ফুলকপির ডাটাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম হাফ চামচ পোস্ত, হাফ চামচ দিচ্ছি রাই সর্ষে বা কালো সর্ষে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, একটু নুন দিয়ে দেব, তাহলে কিন্তু সর্ষে বাটলে তেতো হবে না। একটু জল দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবারে চলুন গ্যাস ওভেনের সামনে চলে যাওয়া যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, তবে খুবই সামান্য তেলের পরিমাণ। তেলটা গরম করে ফোড়নে দিলাম কালো জিরে। ফোড়নটা ভেজে নিয়ে এখানে একটা আলু দেখুন এরকম সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। ফোড়নের সঙ্গে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলুগুলো কিন্তু আমার মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় সেদ্ধ করা ফুলকপির ডাঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই আলুর সঙ্গে কিছু সময় ধরে একটু ভেজে নেব। তো ফুলকপির ডাঁটা আপনারা বন্ধুরা যারা ফেলে দেন তারা ফেলে না দিয়ে এইভাবে একবার niramish এই রেসিপিটি করে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আর একটু কিছু সময় ভেজে নেব। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। তো ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ডাটাগুলো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তবে এই রান্নায় এতটা জল থাকবে না, ঢাকা দিয়ে রেখে দিলাম।
ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিলাম। দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো ডাঁটিগুলো সেদ্ধ হতে এখনও একটু সময় লাগবে, তো রান্নাটা এখনও হয়নি। তো এখানে যে মশলাটা করে রেখেছিলাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, জিরে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে হয় অসাধারণ। তো ভালো করে মিশিয়ে নিলাম। তো আপনাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। ঢাকা দিয়ে রেখেছিলাম আরও কিছু সময়ের জন্য। ঝোলটা দেখুন অনেকটাই টেনে গেছে আর ডাটাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু দেবেন, যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে টেস্ট ব্যালেন্স হয় আর খেতেও ভালো লাগবে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতা আমি একটু কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে, যেহেতু শীতের সবজি, একটু ধনে পাতা পড়লে ভালো লাগে। আর আপনারা যারা ধনে পাতা অপছন্দ করেন তারা কিন্তু ধনে পাতাটা স্কিপও করে দিতে পারেন। তো বন্ধুরা আপনারাই বলুন রেসিপিটা কেমন হয়েছে। খুবই সাধারণ, আমাদের রোজকার বাঙালি ঘরে প্রায়শই হয়ে থাকে। আর যারা জানেন না যে ফুলকপির ডাঁটা খাওয়া যায়, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবেন। দেখুন ঝোল কিন্তু একদম টানিয়ে নিয়েছি, তো তৈরি হয়ে গেছে ফুলকপির ডাঁটা চচ্চড়ি। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।